আসসালামু আলাইকুম, রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। আমেরিকাতে আপনি বাচ্চা জন্ম দিলেই পাবেন $5,000, যেটা বাংলাদেশি টাকায় 5 লাখ টাকার বেশি। তো রুহুল খান সরাসরি লাইভ শুরু করলাম। কেমন আছেন সবাই? এখন শেষ বিকাল, এখন 4টা 54 মিনিট বাজে। এই সময়টিতে লাইভ শুরু করলাম। আশা করছি সাউন্ড সব কিছু ঠিকঠাক মতো আছে। আর ঠিকঠাক মতো থাকলে পরে সবাই কি করতে পারেন বলতে পারেন কোন জায়গা থেকে দেখছেন। আমি আপনাদের কমেন্টস পড়ার জন্য কিন্তু রেডি আছি। আরও আমেরিকার বিভিন্ন বিষয়ে আপডেট নিয়ে এই ভিডিওটা সবাই বলবেন কোন জায়গা থেকে দেখছেন। জাকির বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জাকির ভাই কি অবস্থা, কেমন আছেন? ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে, সিটিতে চলে আসছি। আসার পরে ভাবলাম আপনাদেরকে লাইভ করে দেখাই, আর যে আপডেটগুলো এসেছে সেগুলো আপনাদেরকে দিয়ে ফেলাই। সবাই একটু কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পড়ার জন্য ready. Zakir thank you so much. Puran Dhaka থেকে দেখছেন, thank you so much, thank you thank you thank you সবাই, thank you my friend, thank you thank you. তো আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে আপনার নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের 8th Avenue ধরে সামনের দিকে যাচ্ছি। আর এখন হচ্ছে আপনার বিকালবেলা, দুপুরের পরে। নিউ ইয়র্কে বেশ গরম। আজিজুল বলছেন সৌদি আরব থেকে, thank you so much. তো নতুন একটা আপডেট এসেছে, নতুন একটা না অনেকগুলো, আপনাদের সেগুলো সম্পর্কে জানাইতে রুহুল খান চলে আসলাম। তো যে কথা বলতেছিলাম, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ঘোষণা করেছে যে আপনি যদি বাচ্চা প্রসব করেন এখানে, তাহলে আপনি $5,000 পেতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের মাটিতে। তো এটা কেন করছে? এটা তিনি করছেন হচ্ছে যেহেতু বর্ডার বন্ধ, লোকজন আসতে পারছে না, তো সেক্ষেত্রে তিনি চাচ্ছে আমেরিকার ভিতরে প্রোডাকশন বৃদ্ধি করতে, কারণ জন্মের হার কিন্তু আমেরিকাতে অনেক হ্রাস পেয়ে গিয়েছে। তো সেটাকে বৃদ্ধি করার জন্য আমেরিকার প্রেসিডেন্ট এটা উদ্যোগটা নিয়েছে। এখন বাচ্চা উৎপাদনের কাজে আমেরিকানরা আরও বেশি কি মনোযোগী হবে, সময় দিবে এই কাজটিতে, আশা করা যাচ্ছে। আবুল খায়ের কেমন আছেন? Thank you so much Abul Khayer, কোন জায়গা থেকে দেখছেন? এটা হচ্ছে শেষ বিকালের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে। আবুল সুরজ বলছেন কুষ্টিয়া থেকে, জুবাইর বলছেন সিলেট থেকে। Thank you so much, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সচরাচর কিন্তু শীতের সময় এরকম যুক্তরাষ্ট্রের মাটিতে কি দেখা যায় না, বাইরে লোকজন দেখা যায় না, কিন্তু যেহেতু সামার অনেক ট্যুরিস্ট এসেছে, তারা কিন্তু ঘোরাফেরা করছে। আর আছে খোকন বলছেন ওমান থেকে দেখছি, thank you so much. Oman এখন কত বাজে সবাই একটু বলবেন। আমাদের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মাটিতে এখন কিন্তু বাজে 4টা 57 মিনিট, ঠিক আছে।
একটুখানি সতর্কবার্তা সবাইকে বলে রাখি, সেটা হচ্ছে এই যে অনেকে কিন্তু আমার নাম ব্যবহার করে ইমো হোয়াটসঅ্যাপ খুলছে এবং বিদেশে লোক নিবে বলে কথা বলছে, বিশেষ করে অস্ট্রেলিয়াতে। তো আমি রুহুল খান কখনো বিদেশে লোক নিয়ে আসি নাই, জীবনে কখনো নিয়ে আসি নাই, আর কখনো আনার চিন্তাভাবনা নেই। আর এই বাবদ আমি কারোর কাছে কোনো পয়সা করিও দাবিও কিন্তু করি না, ঠিক আছে? তো আপনাদের যদি এই বিষয়ে কেউ বলে থাকে আপনারা সতর্ক হন। আর আমার আরও একটা কথা বলে রাখি, সেটা হলো এই যে আমি আরও একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো এই যে আমি মাঝে মধ্যে মনে করিয়ে দিব, কারণ এটা আপনাদের যাতে ক্ষতি হয়ে যায় সেটা আমি চাইবো না। সেটা হলো এই যে আমেরিকাতে কিন্তু ইমু চলে না, ঠিক আছে? আমেরিকাতে ইমু চলে না, আমেরিকাতে কোনো রকম ইমু চলে না। তো আমার একমাত্র সেলফোন নাম্বার আছে 347-231-4965, আর এতে কোনো ইমু নাই, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আছে। তো একটা গ্রুপ প্রতারক, তারা কিন্তু অলরেডি আমি সংবাদ পেয়েছি যে তারা এটা করছে। আপনাদেরকেও সতর্ক করলাম। আমি কখনো প্রবাসে কিন্তু যেটাকে বলে আদম ব্যবসা, মানুষ আনা এবং নেওয়ার কাজ যেটা আছে সেটা আমি করি না। সবাই একটু সতর্ক দৃষ্টিতে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আকাশ আলম বলছেন সিলেটের সুবিদ বাজার থেকে, thank you so much. কেমন আছেন সবাই শেয়ার করে দেন, সঙ্গে থাকেন। আমাদের খায়রুল বলছেন বাংলাদেশের রাত এখন 3টা বাজে, thank you, thank you. আমাদের সঙ্গে আছেন আর কে? আমাদের সাথে আছেন Omar Faruk, thank you. Omar Faruk ভাই, কি অবস্থা, কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন? সবার কমেন্টস পড়ছি। তো আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি এখন শেষ বিকাল, যেহেতু সামারে কিন্তু বাইরে প্রচুর পরিমাণে লোকজন নিউ ইয়র্কে ভ্রমণ করতে আসে, তা আপনারা চাইলে আসতে পারেন। পাশাপাশি জাহিদ রানা বলছেন ইমো চলে ভাই, আমি কথা বলেছি ইমো চলে ভাই। ভাই আপনি জানি না আপনি কোথায় থাকেন, আমেরিকাতে আমার ইমো চলে না, তো আমি সেটা জানিয়ে দিলাম। ইমো হয়তো অন্য অন্য দেশে চলতে পারে, কিন্তু আমেরিকাতে চলে না। কেউ যদি VPN দিয়ে চালায় সেটা অন্য কথা, সচরাচর চলে না, ঠিক আছে? সচরাচর চলে না, সেটা আমি সতর্ক করলাম আপনাদেরকে। মোহাম্মদ মোহাম্মদ হায়দার বলছেন কোথায় এখন? এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের আমি আছি সেন্ট্রাল পার্ক সাউথে 59 স্ট্রিট, ঠিক আছে। মাইশা টেলিকম কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সুজন বলছেন গাজীপুর থেকে। নাইম ইসলাম বলছেন যে রাজশাহী। রুয়েল ভাই আমি সৌদি আরব থেকে দেখছি, এখন সৌদি আরবে 12টা বাজে। আচ্ছা, এখন কি রাত 12টা বাজে সৌদি আরবে? সম্ভবত এখন রাত 12টা বাজে। রাশেদ বলছেন হাই। আকাশ আলম বলছেন thank you ভাই আমাকে। আচ্ছা, you most welcome. Akash Alam, কি অবস্থা, কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন? সবাই একটু শেয়ার করবেন, সবাই একটু শেয়ার করবেন। আচ্ছা, আমি তো বললাম যে আমি রুহুল খান, আমি আমেরিকাতে মানুষ নিয়ে আসি না, ইমিগ্রেশনের কাজ করি না। তাহলে প্রশ্ন থাকতে পারে যে আমি কি করি? আমি হচ্ছে একজন রিয়েল এস্টেট এজেন্ট, আমেরিকাতে বাড়ি কেনা এবং বিক্রি করার কাজ করে থাকি। আপনার প্রয়োজন হইলে আমার নাম্বারে কল দিতে পারেন, বলতে পারেন। আমি আমেরিকাতে রিয়েল এস্টেট বিজনেস করে থাকি, ঠিক আছে? এটা আমার পেশা। আমি ফুল টাইম রিয়েল এস্টেট বিজনেসের কাজে নিয়োজিত। সাইদ খান বলছেন, আবু সাইদ বলছি, thank you so much. Abu Saeed ভাই কি অবস্থা, কেমন আছেন?